আপনাদের যে দাবি, ন্যায্য দাবি, আপনাদের দাবিতে আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করলাম এই মঞ্চে এসে। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি এই জায়গায় আমি একটা মুসলমানকে দেখছি না, এই জায়গায় আমি একটা হিন্দুকে দেখতে পাচ্ছি না, আমি যা দেখছি সব মানুষ দেখতে পাচ্ছি। এই ব্যক্তিগুলো কেন, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা রাস্তার ধারে ভিখারির মতন কেন বসে থাকবে? গত বছরে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাইনরিটির জন্য পাঁচ হাজার কোটির চেয়ে বেশি টাকা অনুমোদন দিয়েছে, বিরাট পাস করেছে বাজেটে এক বছর আগে। আর এবছর পাঁচ হাজার কোটির বেশি বাজেটে পাস করেছে। সেই টাকাগুলো কি হচ্ছে? সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? ওই টাকাগুলো গেলে বেকারদের জন্য ওই দেড় হাজার টাকা করে দেওয়া হচ্ছে, ওই টাকাগুলো গেলে মন্দির করা হচ্ছে, ওই টাকাগুলো গেলে মিটিং মিটিং করা হচ্ছে। আর আমার হিন্দু মা বোন ভাইরা, মুসলমান মা বোন ভাইরা রাস্তায় ভিখারির মতো বসে থাকবে, এটা কোনোদিন বরদাস্ত করা যাবে না। যে তৃণমূলের কাছ থেকে বহুত মনে সাইড দিয়ে পাচ্ছে। আজকে এই তৃণমূলের কিছু এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান, এমনকি সদস্য, যারা সবাইকে বলবো না, বেশ কিছু যেভাবে মানুষের প্রতি অত্যাচার করছে, জুলুম করছে, রাহাজানি করছে, মার্ডার করছে, তাদের বিরুদ্ধে আমি গর্জে উঠেছি, প্রতিবাদ করছি।
হ্যাঁ, নিয়ে এরপর বাইট হবে, এরপর বাইট হবে।
আজকে আমাকে শুনতে হচ্ছে যে আমি নাকি বিজেপির কাছ থেকে বহুত মাল খেয়েছি, বহুত টাকা পাচ্ছি।
কোটি টাকা এখানে
আমি অন ক্যামেরায় বলছি, তৃণমূলের কোন নেত্রী, নেতা, কোন পলিটিক্যাল লিডার যদি প্রমাণ করতে পারে ত্বহা হুজুর আমাদের কাছ থেকে এক লাখ টাকা নিয়েছে, কোন মায়ের লাল নাই, আঙুল তুলে দেখাতে পারে।
আচ্ছা।
আজকে এই জায়গায় আসার কারণটা, আমার এক ভাই বক্তব্য রাখতে রাখতে তার চোখের পানি বেরোলো। আমার এখানে মায়েরা আছে, বোনেরা আছে, ভাইয়েরা আছে।
আমি এখানে দেখছি বহুত মানুষ বসে আছেন, আনএডেড মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা। বিশ্বাস করুন, আমি আপনাদের তেল মেরে কথা বলছি না। আমি একজন বীর পরিবারের সন্তান হয়ে আমি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি এই জায়গায় আমি একটা মুসলমানকে দেখছি না, একটা মুসলমানকে দেখতে পাচ্ছি না। এই জায়গায় আমি একটা হিন্দুকে দেখতে পাচ্ছি না। আমি যা দেখছি সব মানুষ দেখতে পাচ্ছি। আমি আজকে হিন্দুদের জন্য এখানে আসিনি, আমি মুসলমানদের জন্য এখানে আসিনি, আমি এখানে এসেছি মানুষের জন্য। আপনাদের যে দাবি, ন্যায্য দাবি, ন্যায্য দাবি, আপনাদের দাবিতে আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করলাম। এই মঞ্চে এসে দুশো পঁয়ত্রিশটা মোট মাদ্রাসা, দুশো পঞ্চাশ জন মোট শিক্ষক, সরি দু হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীদের মিড ডে মিল সহ ব্যাগ, জুতা, পোশাক, সাইকেল, কন্যাশ্রী কেউ পায় না। এটা খুব দুঃখের বিষয়, এটা খুব দুঃখের বিষয়। শিক্ষকরা পাঁচ থেকে ছ হাজার টাকা মাইনে পায়, ভাতা পায়। পাঁচ থেকে ছ হাজার টাকা দুটো বাড়িতে যদি ছেলে থাকে, তাদের তো ওই পড়ার জন্য মাসটা তাদের বেতন দিনই শেষ হয়ে যাবে। হ্যাঁ, শিক্ষকদের কম্পেনসেশন নাই, ষাট বছর কাজের দু দু হাজার টাকা থেকে অনেক সিনিয়র মাদ্রাসার শিক্ষক বেতন পায় না। প্রত্যেকটা কথার মূল্য আছে, প্রত্যেকটা কথার দাম আছে। এই ব্যক্তিগুলো কেন, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা রাস্তার ধারে ভিখারির মতন কেন বসে থাকবে? কিসের জন্য বসে থাকবে? কারণ গত আগে বছরে গত বছরে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাইনরিটির জন্য পাঁচ হাজার কোটির চেয়ে বেশি টাকা অনুমোদন দিয়েছে, বিরাট পাস করেছে বাজেটে এক বছর আগে। আর এবছর পাঁচ হাজার কোটির বেশি বাজেটে পাস করেছে। সেই টাকাগুলো কি হচ্ছে? সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? ওই টাকাগুলো গেলে বেকারদের জন্য ওই দেড় হাজার টাকা করে দেওয়া হচ্ছে, ওই টাকাগুলো গেলে মন্দির করা হচ্ছে, ওই টাকাগুলো গেলে মিটিং মিটিং করা হচ্ছে। আর আমার হিন্দু মা বোন ভাইরা, মুসলমান মা বোন ভাইরা রাস্তায় ভিখারির মতো বসে থাকবে, এটা কোনোদিন বরদাস্ত করা যাবে না। আমি এখানে রাজনীতির নেতা হিসাবে আসিনি, আর আমি রাজনীতির নেতা নয়। আপনারা বিশ্বাস করুন, অনেকে অনেক কথা বলবে, বলে শুনবেন। আমি আমার সত্য কথাটা আজকে আল্লাহকে সাক্ষী দিয়ে বলছি। আমি ত্বহা সিদ্দিকীকে আমাকে এমপির টিকিট দেওয়ার জন্য বারে বার অনুরোধ করেছে, এমএলএ টিকিট দেওয়ার জন্য বারে বার অনুরোধ করেছে। আর একটা যে কি হয়েছে, ওই রাজ্যসভার সদস্য হওয়ার জন্য বারে বার অনুরোধ করেছে। আমি বলেছি না, ও কাঁচা আলে ত্বহা সিদ্দিকী পা দেয় না, ও কাঁচা আলে ত্বহা সিদ্দিকী পা দেয় না, দেব না। খেলোয়াড় নয়, খেলাড়ি হতে চাই, খেলাড়ি হতে চাই। তো আমি এখানে মুখ্যমন্ত্রীকে হুমকি দিতে আসিনি, হুমকি দিতে আসিনি। আমি মুখ্যমন্ত্রীর কাছে, উনি আমাকে ভালোবাসেন, আমি ওনাকে ভালোবাসি। ভালোবাসার একটাই কারণ, বাংলার উন্নয়ন।